ছড়িয়ে পড়ো, তোমরাও অনুপ্রবেশ করো এদের রন্ধ্রে রন্ধ্রে, যেমনটা এরা অনুপ্রবেশ করেছিল তোমাদেরই রন্ধ্রে রন্ধ্রে। নিশ্চয়ই এমন সাজেশন শেখ হাসিনা দিয়ে রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের। কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যেই মানুষগুলো সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এরা প্রত্যেকেই ছাত্রলীগ, যুবলীগ অথবা অন্য কোনো দলের মধ্যে কানেক্ট ছিল। এদের মধ্যে অন্যতম সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ সহ আরো অনেকেই।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা। এবার।
হাসিনা ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
আমার মনে হচ্ছে আখতারুজ্জামান ভাই গোপন কোন তথ্য জানে, সরকারের উচিত হবে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা যে সেনাবাহিনী ভারতের বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে কেন প্রবেশ করবে, কিভাবে করবে। আক্তার ভাইয়ের উপরে কোনো টর্চার নয়, মানসিক যন্ত্রণা নয়, জেলে নেওয়া লাগবে না, কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই টকশোর মাধ্যমে আমি জানাই করতে হবে, না হয় বাংলাদেশের ভবিষ্যৎ যদি খারাপ হয় সেজন্য সাইফুল সাগর ভাই আপনিও দায়ী থাকবেন, আক্তার ভাইও দায়ী থাকবে।
এদিকে এবার ভারতীয় সেনাবাহিনী নিয়ে বাংলাদেশে ঢুকতে চলেছেন শেখ হাসিনা। আবারও ঘুরে যাচ্ছে শেখ হাসিনার ক্ষমতার চাকা। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এই অর্জিত স্বাধীনতার মধ্য দিয়ে সামনের দিকে যে সরকার আসবে সেই সরকারও যদি হাসিনার মতো এদেশে ফ্যাসিস্ট কায়েম করে, আমরা সেটি কখনোই মেনে নেব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। বর্তমানে চলমান যে পরিস্থিতি আপনারা জানেন, বিষয়টা নিয়ে আমরা বেশ কিছু ভিডিও দেখব। আসলে বাংলাদেশ হচ্ছেটা কি আর বাংলাদেশ কোন পথে এগিয়ে যাচ্ছে, এসব জানার জন্য অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে সর্বশেষ আপডেট এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসব।
ছড়িয়ে পড়ো, তোমরাও অনুপ্রবেশ করো এদের রন্ধ্রে রন্ধ্রে, যেমনটা এরা অনুপ্রবেশ করেছিল তোমাদেরই রন্ধ্রে রন্ধ্রে। নিশ্চয়ই এমন সাজেশন শেখ হাসিনা দিয়ে রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের। কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যেই মানুষগুলো সবচেয়ে বড় ভূমিকা রেখেছে এরা প্রত্যেকেই ছাত্রলীগ, যুবলীগ অথবা অন্য কোনো দলের মধ্যে কানেক্ট ছিল। এদের মধ্যে অন্যতম সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ সহ আরো অনেকেই, এরা কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন।
তবে তারা ঠিক শেষ মুহূর্তে এসে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। এখন তারা যদি একটা দলের এত বড় পদে চলে যেতে পারে, তারা যদি একটা দলকে নেতৃত্ব দিতে পারে, অভ্যুত্থান ঘটাইতে পারে, তাহলে ভাই ছাত্রলীগ করলেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন একটা পদে সাধারণ একটা ছেলে যে ছাত্রলীগ করত সে পদ পাইলে সমস্যাটা কি? এটা কি শেখ হাসিনার পরিকল্পনা, নাকি সার্জিসদের মতো নিজ যোগ্যতায় তিনি এটা হওয়ার অধিকার রাখেন? কারণ আমরা জানি জুলাই আগস্টের সময় ছাত্রলীগের অনেক নেতাকর্মী এরা পদত্যাগ করেছিল, আবার অনেকে বিরোধিতাও করেছিল। দর্শক, আজকে একটা আন্দোলন নিয়ে খুবই মানে একটা পথকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তাল আপনার কিশোরগঞ্জের ইটনা উপজেলা। ছাত্রলীগ নেতাকে কিশোরগঞ্জ ইটনা উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি আছে সেই কমিটির আহ্বায়ক করায় তুমুল আলোচনা সমালোচনা চলছে। পনেরোই মার্চ ইটনা উপজেলায় ঘোষিত আটাত্তর সদস্যের আহ্বায়ক কমিটিতে তানভীর আহমেদ হেরিকে আহ্বায়ক করা হয়। নিষিদ্ধ ছাত্রলীগের সংশ্লিষ্টতার কারণে কমিটি ঘোষণা হওয়ার পর তাকে বাদ দেওয়ার দাবি তুলেছে অনেকেই। কিন্তু কেন? তানভীর কি কোনো সন্ত্রাসী? তারপর হচ্ছে আরো কোনো কিছু? নো, সো সে পদ পাইতেই পারে। এখন তার বিরুদ্ধে কি আছে আমরা একটু দেখি। তানভীর আহমেদ হেরি ইটনা উপজেলার মৃগা ইউনিয়নের লাইমপাশা মীরবাড়ির ইব্রাহিম মিয়ার ছেলে। তিনি ইটনা উপজেলা মৃগা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী ও বঙ্গবন্ধু ভেটেরিনারি পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্য। সে হয়তো পদত্যাগ করে নাই বা পদত্যাগ করছে, বা আমি জানি না তার অবস্থান কি। তো যাই হোক, এখানে এখানে নানান ঘটনা ঘটতে পারে। দেখেন, ছাত্রলীগের মধ্যে যে হারে অনুপ্রবেশ করেছিল শিবিরের পোলাপাইন, ছাত্রলীগ ঘুমেছিল। এখন বৈষম্য বিরোধীদের যে কমিটি হচ্ছে অনলাইনে অফলাইনে, সেখানে কিন্তু অনেক পোলাপাইন ঢুকছে। এদের মধ্যে অনেকে পরিচ্ছন্ন ইমেজের, বাট ছাত্রলীগ করতো এমন অভিযোগের কারণে শুধুমাত্র তাদেরকে বাদ দেওয়া দেওয়া হবে এটাও কিন্তু উচিত না। যদি সে সন্ত্রাসী হয়, অপরাধমূলক কর্মকাণ্ড করে, দেন এটার হিসাবটা হয়তো আলাদা। আপনার কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার আটাত্তর সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণার পর তানভীর আহমদ হেরিকে এই পদে দেখে এলাকার অনেকের মধ্যেই একটা নেগেটিভ ভাইব্রেশন হয়ে গেছে। তিনি গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও কমিটিতে তার পরিচয় দেওয়া হয়েছে বাংলাদেশ কৃষি বিদ্যালয় ময়মনসিংহে অধ্যয়নরত। এটা একটা প্যাচ আছে, হয়তো এখানে কোনো গেম খেলছে। আর ত্যাগী নেতারা বলছেন তার ছাত্রলীগের সংশ্লিষ্টতা গোপন করতেই এই প্রতারণার আশ্রয় নিয়েছেন। তো প্রতারণা তো আসলে চলে রাজনীতিতে, প্রতারণাটা একটা বড় কি বলে, যদি জিতা যান আপনি অনেক কিছু করতে পারবেন, আর না জিতলে আপনাকে বাটামো খাইতে হইতে পারে, তাই না? তো যাই হোক, তানভীর তাকে ফোন দিয়েছিল গণমাধ্যম, তিনি মোবাইলে কল ধরেন নাই। আর দাবি করা হচ্ছে তাকে যেন অবিলম্বে বহিষ্কার করা হয়। কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ছাত্রদল এই বৈষম্য বিরোধী আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি, তাদের দলগুলোকে ভারী করার জন্য তারা নতুন সদস্য কিন্তু কানেক্টেড করছেন কন্টিনিউ। আর এর মাঝখানে কিন্তু চিপা চাপা দিয়া যারা ঢুকার তারা ঢুকে যাচ্ছে। আর আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এরকম পরিকল্পনা করে নাই যে তোমরা আমাদেরকে যেমনি খাইছো আমরাও তোমাদের ভিতরে প্রবেশ করবো? হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় করছে, হইতেই পারে, আবার নাও হইতে পারে। ভালো থাকো।
শেখ হাসিনা ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
আমার মনে হচ্ছে আখতারুজ্জামান ভাই গোপন কোন তথ্য জানে, সরকারের উচিত হবে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা যে সেনাবাহিনী ভারতের বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে কেন প্রবেশ করবে, কিভাবে করবে। আক্তার ভাইয়ের উপরে কোনো টর্চার নয়, মানসিক যন্ত্রণা নয়, জেলে নেওয়া লাগবে না, কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই টকশোর মাধ্যমে আমি জানাই করতে হবে, না হয় বাংলাদেশের ভবিষ্যৎ যদি খারাপ হয় সেজন্য সাইফুল সাগর ভাই আপনিও দায়ী থাকবেন, আক্তার ভাইও দায়ী থাকবে।
জি, এখন আমার কাছে আমার আমার প্রশ্নের উত্তরটা এখনো এক কথায় পাইনি।
চালান, চালান।
আপনি যে প্রশ্নগুলো তুলেছেন, আপনি যে কোশ্চেন গুলি তুলেছেন, সেন্টেন্স গুলি তুলেছেন, all are valid, all are valid.
আজকে আজকে সাত মাস চলে গেল, আজকে সাত মাস চলে গেল, আপনার একটা চাকরি দেন নাই, একটা পুলিশ চাকরি দেন নাই, আর্মি চাকরি দেন নাই।
Public মনে করে যে আপনি সঠিক কথা বলেছেন, সঠিক প্রশ্ন করেছেন, কিন্তু পাবলিক এখনো বুঝতে পারছে না আপনি চান কিনা যে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া অথবা দেশ ছেড়ে চলে যাওয়া তারা আবার ফেরত আসুক এবং তারা আবারও রাজনীতি পুনর্বাসন হোক অথবা সামনে নির্বাচন অংশগ্রহণ করুক।
আপনি তো বারবার একই কথা বলছেন, শেখ হাসিনা ফেরত আসবে, বহাল তবিয়তে আসবে,
এ উত্তর আক্তার ভাই দিতে পারবে না, এ উত্তর সে দেবে না, এ উত্তর সে দেবে না।
শেখ হাসিনা ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
ওই স্বপ্ন দেখা বন্ধ করেন আক্তার ভাই, ওই স্বপ্ন দেখা বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে,
আমি স্বপ্ন লিখে রাখেন, আমি লিখে রাখেন, স্বপ্ন লিখে রাখেন আপনারা,
ওইটার অপেক্ষাই আছেন, ওইটার অপেক্ষাই আছেন, ওইটার অপেক্ষাই
আচ্ছা
স্বপ্ন
আছেন, ওইটার
আচ্ছা জি জি ঠিক
লিখে রাখেন।
অপেক্ষাই আছেন।
আছে, ঠিক আছে, কিন্তু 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 একটু একটু ডক্টর ফয়জুল হক আসবেন আপনার, না ঠিক আছে, একটু ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক একটু একটু আমি খুব অবাক হচ্ছি।
ওই ভারতের সেনাবাহিনী নিয়ে আসবে, ওইটার অপেক্ষাই অপেক্ষা করতেছেন। না না, ওইটার জন্যই অপেক্ষা করতেছে। একদল শেখ হাসিনা, শেখ হাসিনা একদল লোক বাংলাদেশে, শেখ হাসিনা একদল লোক বাংলাদেশে রেখে গেছে, আর একদল লোক নিয়ে গেছে, আর ভারত থেকে সেনাবাহিনী নিয়ে আসবে ওইটার অপেক্ষায় উনি আছে। উনি এটা বলছে না যে শেখ হাসিনা খুনি, তার এই বাংলাদেশে আসার অধিকার নাই, এই কথা বলেন,
এই দেখছেন, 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 দেখছেন,
না না ঠিক আছে, ঠিক আছে, একটু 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 ডক্টর ফয়জুল হক, আমি
বলেন আক্তার ভাই, আপনি বলেন, বলেন,
এতক্ষণ শুনেন, এতক্ষণ কি বললাম,
আরেকটা আরেকটা প্রশ্ন করে ছাড়ি, এরপর ডক্টর
আরে আপনি বলেন, গত ষোলো বছর, গত ষোলো বছর আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে তাকে ক্ষমতা থেকে নামাতে কি কি করেছেন বলেন?
এতক্ষণ কি বললাম, এতক্ষণ কি বললাম, আর উনি উনি কি শব্দে কি অর্থ বুঝলো?
আপনি চব্বিশের নির্বাচনে কেন গিয়েছিলেন বলেন আক্তার ভাই?
ডক্টর ফয়জুল হক একটু, ডক্টর ফয়জুল হক একটু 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 ডক্টর ফয়জুল হক একটু, আমি এটা হবে, আমি আসছি আপনার কাছে।
কি কি
জনাব মেজর আখতারুজ্জামান, আপনি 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 একজন ফ্রিডম ফাইটার, আপনি একজন ফ্রিডম ফাইটার, একটু আমাকে প্রশ্ন করতে দিন প্লিজ, আমাকে প্রশ্ন করতে দিন।
না শুনেন, আপনি প্রশ্ন করলেন, শুনেন, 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 এতক্ষণ এতক্ষণ শুনেন, শুনেন,
আপনি খুবই আপত্তিজনক একটা মন্তব্য করেছেন, খুবই আপত্তিকর।
এখন আপত্তি না, এখন যখন সত্য কথা বলবো,
নো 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 আপনি আমার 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 একটা আমার একটা প্রশ্ন নিতে হবে
আপনি ভারতের
যখন
আপনাকে
সেনাবাহিনী নিয়ে শেখ হাসিনা
বাস্তবতা কথা বলবো,
একটু। ডক্টর
আসবে এই কথা
তখন আপত্তি করবেন।
ফয়জুল হক, আমি আমি কথা বলবো না, আপনার কথা বলেন।
আক্তার ভাই বলতে পারে না, এই কথা আক্তার ভাই বলতে পারে না। ভারতের সেনাবাহিনী নিয়ে আসবে এই কথা আক্তার ভাই বলতে পারেন না আপনি। আপনি তার মানে মনে মনে সেটা লালন করছেন যে শেখ হাসিনা ভারতের সেনাবাহিনী নিয়ে বাংলাদেশে প্রবেশ করুক। এই এই চব্বিশের গণঅভ্যুত্থানকে মেলান করে দেওয়ার জন্য আপনি কি অপেক্ষা করছেন আক্তার ভাই? আপনি সিনিয়র সিটিজেন হয়ে বাংলাদেশের একজন বিজ্ঞ ব্যক্তি হয়ে এটা বলতে পারেন না।
ওকে, ওনাকে একটু জবাব জবাব দিতে দেন এবার, দয়া করে একটু শান্ত হন। জনাব মেজর আখতারুজ্জামান, আপনি কি চান কিনা আপনি একজন ফ্রিডম ফাইটার, এই দেশকে যুদ্ধ করা যুদ্ধ করে আপনারা স্বাধীন করেছেন, আপনি একজন রাজনীতিবিদও, একজন সাবেক সংসদ সদস্য, দেশকেও পরিচালনা করেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর ছিলেন, মানে আপনি একজন মানুষ এতগুলি গুণের অধিকারী এই দেশকে ইয়ে করার জন্য অনেকে, আমিও নিজেও ঈর্ষা করি, কিন্তু আপনি এখন এসে বলছেন পার্শ্ববর্তী কোন একটা দেশ, একটু আগে আপনি বললেন রাশিয়াকে আমরা কিছু করিনি, সে দুঃখ আপনি আছেন যে ইউক্রেনকে দখল করলো, আধিপত্যবাদ সেখানে বিস্তার করার জন্য আপনি আফসোস করে বললেন, আবার সেই আপনি প্রত্যাশা করছেন আমাদের বাংলাদেশকে যে তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন করেছে সেই দেশকে, সেই দেশকে পার্শ্ববর্তী কোন একটা দেশ এসে, পার্শ্ববর্তী দেশের সেনাবাহিনী এসে সরাসরি আমাদের দেশে এসে, যেটা সরাসরি আন্তর্জাতিক অপরাধ না, এটা হত্যার সামিল, এরকম একটা ঘটনার মাধ্যমে শেখ হাসিনা আসবে, এটা আপনি প্রত্যাশা করছেন নাকি আপনি কোন ভিত্তিতে কথাটা বললেন?
পারছেন? কেন আপনি তো আপনি
এক প্রশ্নের উত্তর দিবেন, পাশাপাশি আপনি কি চান কিনা এরকম হোক? আর তৃতীয়ত হলো, যে দেশের মানুষ রক্ত দিয়ে দুইবার এদেশকে স্বাধীন করেছে, তারা কি এ ধরনের কোনো কিছু করতে দেবে বলে আপনি মনে হয়?
দেখেন, আপনারা আসলে কথাগুলো কেন বাড়াচ্ছেন আমি বুঝি না। আপনারা কতগুলা বিশ্লেষণ করলে বিশ্লেষণ করেন, আর যদি আমি তো কোনো স্টেটমেন্ট করতেছি না, আমার তো কোনো স্টেটমেন্ট, আমি তো স্টেটমেন্ট দিচ্ছি না, আমি তো আপনাকে বিশ্লেষণ করতেছি, আমি তো স্টেটমেন্ট দিচ্ছি।
আপনি স্টেটমেন্ট দিয়ে দিলেন, এ পর্যন্ত এই কথা আর কেউ বলেনি।
বিশ্লেষণ কি হবে, আপনার বাস্তবতাটা কি হবে? আমি আপনাকে বলেছি যে আমি এই সরকার ব্যর্থ হয় তাহলে সফল কি হবে, আর আপনি বলছেন আমি নামটা বলে দিই, আর আমি যদি বলে দিই ফজলুল হক সাহেব সফল হবে, তাহলে কি হবে?
না, আমি ওটাতে যাচ্ছি না। আমি আপনি যে যেটা বললেন, যে কমেন্টটা করলেন, এটাকে আপনি জেনে শুনে কমেন্টটা করছেন?
মানে আমি এই সরকার, এই বর্তমান সরকার, এই বর্তমান সরকার যদি ব্যর্থ হয়, এই বর্তমান, এই বর্তমান, এই বর্তমান সরকার যদি ব্যর্থ হয়,
বাংলাদেশে ওই বাংলাদেশে ওই পার্শ্ববর্তী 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 সেনাবাহিনী করে একটা পিঁপড়া ঢুকবারও সাহস নাই, এই জায়গায় বাংলাদেশ চলে গেছে, এটা এটা আপনি বলতে পারেন না। এক। আর দুই হলো, আপনি যা আপনি আওয়ামী লীগের আমলে আপনি সবসময় বলেছেন শেখ হাসিনাকে পতন ঘটানোর মতো কোনো শক্তি পৃথিবীতে নাই, কিন্তু শেখ হাসিনার পতন হলো তো।
আজকে কি হয়েছে শুনেন, শুনেন, আজকে কি হয়েছে, আজকে আজকে না শোনেন, আজকে কি হয়েছে আপনি দেখেন। এখন আমরা যে কথাগুলো বলি, আজকে ফজলুল সাহেবের স্ট্রেংথ কি, পলাশ চৌধুরী সাহেবের স্ট্রেংথ কি, কালকে দেখবো আমার বাড়ির সামনে কতগুলো পোলা বানাইসা হইচই করতেছে। That is the strength. এখন এই ছেলেদের বিরুদ্ধে আমি রাখতে পারবো না। এ ফজলুল সাহেবের কি স্ট্রেংথ বাংলাদেশে আছে, পলাশ চৌধুরী কি স্ট্রেংথ বাংলাদেশে আছে? কিন্তু তারা এখন বড় গলায় কথা বলে, জোর গলায় কথা বলে। কেন? কারণ কতগুলো মব পাঠায় দিবে কালকে আমাদেরকে, যে কোনো লোককে মব পাঠায় দিবে। মব পাঠায় দিলে বাচ্চারা কি করবে? তারা এসে মবে এসে মব এসে যা কিছু করে চলে যাবে। ওনারা বললো আমরা তো বলছিলাম। কিন্তু আপনি যদি অ্যানালাইসিস করেন, পলিটিক্যাল অ্যানালাইসিস,
আক্তার ভাই অনেক আরামে আছেন, আক্তার ভাই, আক্তার ভাই অনেক আরামে আছেন।
একটু শেষ করে দিই, একটু শেষ করে করে আসছি।
আওয়ামী লীগের গুম, খুন, হত্যা এগুলো চোখে পড়ে না? আমি খুব কষ্ট পাই। আপনি একজন সিনিয়র সিটিজেন, এতগুলো মানুষকে মারলো, তারপরে উপলব্ধি নাই, আপনি বলছেন মব জাস্টিস। কিসের মব জাস্টিস হয়েছে বাংলাদেশে? যে পরিমাণ মানুষ আওয়ামী লীগ কামনা করেছে মানুষ মরা উচিত, সেই পরিমাণ মানুষ আমি গত ছয় বছর বাংলাদেশে বসে একটা টকশো করতে পারি নাই, হুমকি দিয়ে বাংলাদেশে নিয়ে আসতে চেয়েছে, বিদেশগুলোতে চিঠি পাঠিয়ে ওখানে গ্রেপ্তার করতে চেয়েছে। আপনি এখন ঢাকা শহরে মেডিকেলের ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনি তো টিকিট, আপনি তো এখন, আপনি তো এখন এই মুহূর্তে
কোথায় ছিলেন, কোথায় ছিলেন, কোথায় কোথায় ছিলেন, কোথায় কোথায় ছিলেন, কোথায় ছিলেন আপনি? ছয় বছর কোথায় ছিলেন?
বিভিন্ন দেশে ছিল,
ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনি তো আরামে আছেন,
ছয় বছর, ছয় বছর,
ছিল রুশ ছিলাম,
আপনি এটাই তো স্বাধীনতা যে
ছয় বছর
ছিল এবং ছিলাম,
আপনি এখনো আরামে আছেন।
কোথায় ছিলেন?
এই সরকারের
ছয় ছয় বছর কোথায় ছিলেন?
ছিল এবং আমরা ছিলাম, আমরা দুজনেই ছিলাম, আমরা ছিলাম।
বিরোধিতা করেও, এই সরকারের বিরোধিতা করেও আক্তার ভাই মেডিকেল চিকিৎসা নিচ্ছেন, এর চেয়ে ভালো কি আর থাকতে চান আপনি? শেখ হাসিনার আমলে আমরা কি সেটা পেরেছি?
শুনেন, আপনারা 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 যে আপনারা করেছেন এই আন্দোলন তো আমরা করছিলাম, কই আন্দোলন আমাদের সামনে আসলেন না, আমাদের সঙ্গে কেন আসলেন না?
কিসের আন্দোলন করেছেন আপনি? আপনি আন্দোলন করেছেন শেখ হাসিনাকে
আমরা তো শেখ হাসিনার বিরুদ্ধে ও ও
আপনাকে
প্রতিষ্ঠিত করার,
কিসের আন্দোলন?
কেউ তো ওন করে না,
তখন আপনাদের
শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার
আপনাকে তো আপনি ছাড়া কেউ ওন করে না,
তখন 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 আপনারা
আপনি কোন
আপনার দায়িত্ব কেউ
বলছেন কিসের
আন্দোলনের সাথে?
নেয় না।
আন্দোলন,
আপনি
আপনি যায়
আচ্ছা, আমরা দুজন কথা বলে হবে না, একটু
আওয়ামী লীগের হয়ে
যেচে পড়ে পড়ে আপনি যান, আপনাকে তো কেউ
একটু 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 শেষ করি,
আপনি আওয়ামী লীগের হয়ে কাজ
নেয় না, আপনার তো দায়িত্ব নাই,
আমরা আমরা শেষ করি। পলাশ ভাই, আপনার কাছে আমি
করছেন,
আন্দোলন।
এক্ষুনি
আওয়ামী লীগের হয়ে কাজ
আপনার
আসছি।
এখন এখন
কথাবার্তার কোনো ব্যালেন্স নাই,
আপনি আবার হুমকি দিচ্ছেন,
আপনারা বলছেন কিসের আন্দোলন?
আপনি কোনটা করেন আপনি এটাই তো জানেন না।
আপনি আবার হুমকি দিচ্ছেন ভারত থেকে, ভারত থেকে সেনাবাহিনী নিয়ে শেখ হাসিনা নাচতে নাচতে আসবে, আপনি এটা স্বাধীন দেশে বসে বলছেন, এর চাইতেও আপনি কি স্বাধীনতা চান?
না,
আমার এই বাংলাদেশের মাতৃভূমিতে এমন কোন পরোয়া, এমন কোন শক্তি কারণ নাই যে বিদেশ থেকে আমার দেশে আসবে।
আবার আপনি সেই মুক্তিযোদ্ধাদের জন্য কান্না করেন, আপনি মুক্তিযোদ্ধা।
এই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে সাগর ভাই, পাঁচই আগস্ট শুধু হাসিনাকে বিদায়ের জন্য নয়, পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। অতএব সেটা আমাদের রাজনীতিবিদদের জানা উচিত, নিশ্চয়ই আখতারুজ্জামান ভাই জানা উচিত।
জি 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 জি
আমার আমি আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি বেদবি নেবেন না। আমার মনে হচ্ছে আখতারুজ্জামান ভাই গোপন কোন তথ্য জানে, সরকারের উচিত হবে তাকে নিরাপদে ভদ্রভাবে সম্মান জানিয়ে তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা যে সেনাবাহিনী ভারতের বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে কেন প্রবেশ করবে, কিভাবে করবে। আক্তার ভাইয়ের উপরে কোনো টর্চার নয়, মানসিক যন্ত্রণা নয়, জেলে নেওয়া লাগবে না, কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ অবশ্যই টকশোর মাধ্যমে আমি জানাই করতে হবে, না হয় বাংলাদেশের ভবিষ্যৎ যদি খারাপ হয় সেজন্য সাইফুল সাগর ভাই আপনিও দায়ী থাকবেন, আক্তার ভাইও দায়ী থাকবে।
এখন বুঝলেন ভাষা বুঝলেন?
জি না, ডক্টর ফয়জুল হক আপনার
শুনেন, এখন ফজলুল হক সাহেব ভাষা বুঝলেন? ভাষা বুঝলেন?
জি জি না, আমি
না, এখানে খারাপ কোনো ভাষা বলে নাই
অর্থটা বুঝলেন? অর্থটা বুঝলেন? উনি কি বলছেন?
আমার আমার দেশ হুমকির
উনি কি বললেন?
উনি, কিচ্ছু বলে নাই। উনি
এই ভাষায়
মধ্যে পড়ে যাচ্ছে।
বলছে আপনাকে আপনার
এই এই
ফয়জুল হক, আমি ওনাকে যদি
কাছ থেকে যে তথ্য
ভাষায় যারা
কথা বলতে না দেন,
আছে আপনি তথ্য জানেন,
কথা বলেন, শুনেন,
ওনার না,
সেই তথ্যটা শেয়ার করার
এই
এটা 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 কোনো কথা হলো
জন্য।
ভাষায় যারা কথা বলেন, এই ভাষায় যারা কথা বলেন তারা তো মব জাস্টিসকে উস্কায় দেন।
না। না, আপনারা আপনারা বলেছেন
এই ভাষায় যারা কথা বলেন তারা তো
আশ্চর্য, ভারত থেকে ভারত থেকে
না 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 না, একটু একটু আপনারা যদি বারবার কথায় কথায় ওনার উত্তর দিতে যান তাহলে উনি তো এটা আনজাস্টিস হয়ে যাচ্ছে না।
মব জাস্টিস উস্কায় দেন।
ঠিক আছে, উনি সঠিক কথা বলছেন না, কিন্তু ওনাকে তো বলতে দিতে হবে, রাইট? একটু প্লিজ ওনাকে একটু বলতে দিন। আপনাদের কাছে তো এখন আসিনি, আপনাদের কথা বলার তো এখন সুযোগ রয়ে গেছে, আমি আসছি আপনাদের কাছে, ওনাকে শেষই করতে পারছি না আমি। জি জনাব মেজর আখতারুজ্জামান, আপনি কি বিশ্বাস নিয়ে বলেছেন কথাটা? কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, যেটা আমাদের সার্বভৌমত্বের সরাসরি সার্বভৌমত্বকে ভাঙ মানে চুরমার করে দেওয়ার মতো একটা মন্তব্য। সার্বভৌমত্বের কোনো ধরনের আপনি লেশ মাত্র রাখেননি। আপনি কি এটা স্বীকার করেন একজন সাবেক সার্বভৌমত্ব রক্ষাকারী কর্মকর্তা হিসেবে?
পাকিস্তানের আইএসপিআর এর লেফটেন্যান্ট জেনারেল কি জানি মাসুদ না কি নাম, আজকে কি বলছে দেখ শুনছেন? যে বেলুচিস্তানে যে বিপ্লবটা হয়েছে, বেলুচিস্তানে যে ঘটনাটা ঘটেছে সেটা ভারতীয় সেনাবাহিনী ঘটিয়েছে।
হুম হুম
কে বলেছে? পাকিস্তানের আইএসপিআর।
হুম
পাকিস্তানের আইএসপিআর যদি বেলুচিস্তানে এত বড় কাজ করাতে পারে, তাহলে ইন্ডিয়ার হাত কত লম্বা?
হুম পাকিস্তানের হাতও তো লম্বা এ পর্যন্ত ভারতে।
না আইএসপিআর, তাহলে আইএসপিআর আইএসপিআর না, তাহলে তাহলে আইএসপিআর এর লেফটেন্যান্ট জেনারেল সাহেব কেন বললে কথাটা?
একটু একটু আপনি কি বিশ্বাস করেন?
তাহলে তাকেও তো এখন তাকেও তো এখন ওই যে ওই যে জিজ্ঞাসাবাদ করা দরকার নিয়া পাকিস্তানের জিজ্ঞাসাবাদ করা দরকার।
আচ্ছা, হ্যাঁ, আমার কথা হলো তাদের মধ্যে তাদের মধ্যে পলিটিক্যাল পলিটিক্যাল এরকম রেটরিক্যাল অ্যাকুইজিশনের একটা রাজনীতি রয়েছে, রাজনীতি রয়েছে।
আমি বলছি, আমি এখানে আমরা বলছি আপনি আপনি যেভাবে আপনি যেভাবে আমাকে ফোর্স করতেছেন বা বলার চেষ্টা করছেন, যেভাবে জানার চেষ্টা করছেন, যদি আপনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেহেতু আপনি কথা বলতে পারেন, অধিকার আছে, আমার অধিকার আছে, আমি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করব, করে আসতেছি, এই জীবন ভরে করে, নতুন করে শুরু করে নাই, করে আসতেছি, আজকে থেকে শুরু করে আসতেছি না, আমরা একাত্তরে মুক্তিযুদ্ধের মাধ্যমে করে আসতেছি, আমরা করে আসতেছি এবং করব।
আমি এখানে একটু বলি না, এখানে আবারও আপনি হুম
কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদ যখন রুখতে যাব, তখন ভারতীয় আধিপত্যবাদ তো বন্ধ হবে না, তারা তো তাদের আধিপত্যবাদ আরো চালিয়ে রাখবে, আরো অব্যাহত রাখবে। কাজে আমাকে তো ভারতীয় আধিপত্যবাদকে প্রতিহত করতে হলে আমাকে ডিপ্লোমেসির মধ্যে যেতে হবে, আমাকে কূটনীতির মধ্যে যেতে হবে, আমাকে এই কাউন্টার আধিপত্যবাদ দিয়ে তো আমার মধ্যে ক্ষুদ্র রাষ্ট্র আমরা টিকতে পারবো না।
হুম
সেই ক্ষুদ্র রাষ্ট্রের বিনিময়ে কি হবে?
জি
ক্ষুদ্র রাষ্ট্রের বিনিময়ে আজকে বেলুচিস্তানে যেখানে আইএসপিআর এর লেফটেন্যান্ট জেনারেল সাহেব যে কথাটা বললো যে বেলুচিস্তানে ঘটনাটা ঘটিয়েছে ভারতীয় সেনাবাহিনী, তা ভারতীয় সেনাবাহিনী যদি বেলুচিস্তানে ঘটাতে পারে, তাহলে ভারতীয় সেনাবাহিনী ঢাকা ঘটাতে পারবে না কেন?
জি জনাব মেজর
কারণ সে তো আধিপত্যবাদে বিশ্বাস করে, এবং সে আধিপত্য বিরোধী বিরুদ্ধে আমরা সংগ্রাম করতেছি, ফজলুল হক সাহেব সংগ্রাম করতেছে, আমরা প্রতিহত করব। এবং আমি চাই আমরা ভারতের আধিপত্যবাদ প্রতিহত বিরুদ্ধে জয়লাভ করি, আমরা চাই। কিন্তু ইউক্রেনের মতো যেন আড়াই বছর পরে, পাঁচ বছর পরে কানতে কানতে ওয়ান ফিফথ স্টেট হারাইয়া যেন আমরা সারেন্ডার করতে না হয়।
জি জি জনাব মেজর আখতারুজ্জামান, ভারতে মুম্বাই অ্যাটাক থেকে শুরু করে ভারতের মাটিতে যত বড় বড় ঘটনা ঘটেছে এগুলি কারা ঘটিয়েছে বলে মনে করেন? ভারত কি দাবি করেছে?
আমার আমার ধারণা নাই, আমার ধারণা নাই।
কেন আপনার ধারণা অবশ্যই থাকার কথা। মুম্বাই অ্যাটাক অ্যাটাক মুম্বাই অ্যাটাক ভারতের ইতিহাসে একটু শেষ করুন, এই যে আপনার প্রশ্নটা শেষ করতে দিয়ে প্রশ্নটা শেষ করতে দিন।
আপনি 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 আপনি
মুম্বাই অ্যাটাক মুম্বাই অ্যাটাক বা মুম্বাই হোটেলের যে অ্যাটাকটা হয়েছে ভারতের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম একটি অ্যাটাক হয়েছে, বেশি দিন আগের না তো, কে কারা করেছে?
আপনি আপনি যে আমার জানার বিষয় না, এটা আমার জানা ছিল না। মুম্বাইয়ের কি হয়েছে আমার জানার বিষয় না তো, বাংলাদেশের ঘটনা বলেন। আমি এখানে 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 যেহেতু ফজলুল
বেলুচিস্তানে কি হয়েছে এটা আপনি জানেন, মুম্বাইতে কি হয়েছে এটা জানেন না?
সেটা আমাদের জানার দরকার কি?
যেহেতু ফজলুল হক যেহেতু ডক্টর ফজলুল হক বাংলাদেশ সরকারকে বাংলাদেশ
না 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 না, যেহেতু এখানের কথা বলছি না, আপনি বড় ধরনের আরেকটা ক্রেডিট দিয়ে দিলেন ভারতকে যে ভারতের হাত আছে বেলুচিস্তানের মতো জায়গাতে গিয়ে কিছু করার, বাংলাদেশে পারবে না।
আমি শুনেন,
এটা আপনি জানেন যে ভারতের মাটিতে যত বড় বড় দুর্ঘটনা ঘটিয়েছে, পাকিস্তানের ছোট ছোট পোলাপান এসে এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
আমি তো আমি তো আমি
এটা গত কয়েকদিন আগের ঘটনা। পাকিস্তানের ছোট ছোট পোলাপান এসে ভারতের ইতিহাসে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটিয়েছে।
না না আমি জানি না, আমি জানি না, আমি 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 জানি না, আমি আমি
আমরা ওদের ওদের ওইসব ঘটনা দিয়ে আমাদের দেশে এসে করতে পারবে এই জাস্টিফিকেশনটা এটা আপনার জায়গাতে মানায় না জনাব মেজর আখতারুজ্জামান।
ভাই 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 শুনেন, সমস্যা সাগর সাহেব, সাগর সাহেব শুনেন, আমাকে তো আপনি রিলেটেড রিলেটেড প্রশ্ন রাখতে হবে। আমি যখন বলেছি ভারত এটা করতে পারে, আপনি বলছেন যে আমাকে ইন্টারোগেশন নিয়ে যাওয়ার জন্য ফজলুল হক সাহেব বলেছে বাংলাদেশ।
সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আরেকটা জাস্টিফিকেশন দিয়ে দিলেন আপনি যে ভারত বাংলাদেশে আসতে পারার সে জাস্টিফিকেশন আছে, এটা কেন মনে করছেন?
না, আমি সেজন্য বললাম যে পাকিস্তানের কথা বলতে দেন না ভাই, কথা বলতে প্লিজ কথা বলতেন না।
হ্যাঁ,
সেখানে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল কি করে বললো যে ভারতের সেনাবাহিনী করছে? তো সেই জন্য আমি বললাম যে বাংলাদেশও তো এরকম ভারত ভারত এসে করতে পারে, ভারতের শেখ হাসিনা পক্ষে নিয়ে এসে করতে পারে।
হুম
এখন আপনি ইন্টারোগেশন করেন, কালকে আমাকে ইন্টারোগেশন করেন।
হুম
আওয়ামী লীগ করছে ইন্টারোগেশন, আরো অতীতে করছে, কতবার অ্যারেস্ট হয়েছে, কতবার হয়েছে, কতবার মৃত্যুর পথ থেকে বাইচে আসছি, আবার না এবার বাঁচবো না, বয়স হয়েছে এখন তো টর্চার হতে বাঁচবো না, হয়তো এই এই সরকার
হুম হুম জি, তার মানে আপনার আপনার কথাটা যতটুকু বুঝতে পারলাম major Akhtaruzzaman, with due respect, আপনি সম্পূর্ণভাবে ভারতের একটা ভীতি আপনার ভিতরে কাজ করছে, কিন্তু ভারতে ভারত সার্বক্ষণিকভাবে পাকিস্তানের ভীতিতে থাকে। আপনি কি মনে করেন তাহলে এখন আমাদের পাকিস্তান থেকে পাকিস্তানের সাথে মেলামেশা করে থাকা উচিত, এবং তাছাড়া আমাদের কোনো এখানে এখানে আমাদের আর থাকার কোনো সুযোগ নাই?
কথা বলছি ভারত ভারত পাকিস্তানের ভিতরে থাকে কি থাকে না আমি জানি না, তবে আমি যেটা জানি যে আমি যেহেতু বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ আমাকে প্রতিহত করতে হবে।
মানে আপনি ভারতের ভারতের ব্যাপারে সব জানেন, আর বাংলাদেশ আর পাকিস্তানের ব্যাপারে কিছু জানেন?
ভারতে বাংলাদেশে শুনেন, বাংলাদেশে পলাশ সাহেব চাক বা না চাক, ফজল হক সাহেব চাক বা না চাক, আমাকে আমার জীবন দিয়ে হলেও ভারতের আধিপত্যবাদ আমাকে প্রতিহত করতে হবে। আমি বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ মেনে নিতে পারবো না, আমার জীবন দিয়ে হলেও আধিপত্যবাদ প্রতিহত করতে হবে।
হুম
কাজে আমি ভারত নিয়ে ভীত, কারণ আমাকে ভারতের সঙ্গে সংগ্রাম করতে হবে। এবং সেই সংগ্রাম করতে গিয়ে আমি যদি আমার বাংলাদেশের ভাইদের আমার পাশে পাই, ধন্যবাদ, আমি সাধুবাদ জানাবো। কিন্তু তারা যদি আবার পঞ্চম বাহিনীর মতো ব্যবহার করে, তারা যদি তাদের রাজনৈতিক পরিচয় করার জন্য আমাকে সামনে হাঁটিয়ে দিয়ে তারা যদি পিছনে সরে যায়, যার ইতিহাস আমাদের কাছে আছে, জিয়া রহমান তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছে যে কারা সে জিয়া রহমানকে সামনে আগায় দিয়া তারপরে হত্যা করাইছে। ইতিহাস আমরা জানি, আমরা দেখি, আমার চোখে ঘটেছে।
জি জি আমি জানি না এটা আপনি এটা আপনি ওয়াইজ ওয়েতে বললেন এই উদাহরণ।
কাজে আমরা চাই ভারতীয়, আমরাও চাই, আমরাও চাই ভারতীয় আধিপত্যবাদ প্রতিহত করতে, আমরা চাই, আমরা চাই, আমরা চাই আমাদের
আপনি কি মনে করেন কিনা, আপনি কি মনে করেন কিনা যে গত সাত মাসে সেটা এই ডক্টর ইউনূসও প্রমাণ করেছে?
প্রমাণ করতে পারে নাই ভারতীয় আধিপত্যবাদ, তারা ভারতের সঙ্গে মিলেমিশে কাজ করতেছে।
আচ্ছা, মিলেমিশে কাজ করুন। আচ্ছা, ধন্যবাদ জনাব মেজর আখতারুজ্জামান, আপনি আপনার কথা বলেছেন, অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
হলো কি, আপনি কোথায় কোথায় টাইমটা ক্লিয়ার করেন।
বিতর্ক চলবে, বিতর্ক না হলে পরে স্পষ্ট কথাগুলি বের হবে।
হ্যাঁ, কারণ এটা এটা আপনি টাইমটা আপনিও জানেন
তবে আমি আমি একজন বাংলাদেশি হিসেবে, আমি পলাশ চৌধুরী আপনার কাছে এখনই আসছি, আপনি এখনই বলবেন, একজন বাংলাদেশি হিসেবে আপনার ওই কথাকে আমি being a citizen of Bangladesh এবং কি বলবো এটাকে প্রাউড বাংলাদেশি হিসেবে আমি আমার জীবন থাকতে অন্তত পক্ষে একটা পাখিকেও ঢুকতে দিতে পারবো মানে পারি না এবং দিব না। আমাদের দেশে আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলবে এমন কোন ধরনের ঘটনা এই যুগের, আপনারা হয়তো দেশ স্বাধীন করেছেন, আপনাদের এখন টায়ার্ড হয়ে গেছেন, আপনাদের বিষয়টা হয়তো ভিন্ন, বাট এই যুগের সন্তানেরা কেউ দিবে না, আওয়ামী লীগেরও কেউ দিবে না, জামাত ইসলামেরও কেউ দিবে না, বিএনপিরও কেউ দিবে না। কারণ এখনকার সন্তানেরা ওই ধারণা লালন করে দেশকে আবারও রক্ত দিয়ে দুই হাজার চব্বিশে প্রমাণ করেছে বাংলাদেশ কোনো আধিপত্যবাদকে প্রশ্রয় দেবে না। এটা হলো চূড়ান্ত। আপনি আপনার মাধ্যমে আপনার ওই ওই জায়গাতে খবর পৌঁছায় দিয়েন, চেষ্টা করতে বলেন, জবাব কঠিন ভাবে দিন।
আমিও তো বলেছি, আমিও তো বলেছি আমার জীবন থাকতে আমি আধিপত্য দিব না, আপনি বসে দিয়েন, আমাকে দিচ্ছেন কেন দায়িত্ব? ওই দালালিটা আপনি করেন, ওই দালালিটা আপনি করেন, আমার করেন না।
জি
ওই দালালিটা আপনি করেন সাগর সাহেব, ওই দালালিটা আপনি করেন, আপনি করেন দালালিটা।
জি জি না, ধন্যবাদ। আপনি বলেছেন, আপনি বলেছেন যেহেতু আচ্ছা
আমি বাংলাদেশে থাকবো, কেরালা থাকবো না। আমি বাংলাদেশ থেকে আধিপত্য করবো, কেরালা থেকে আমি করবো না।
জি না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ওইটা আপনি বসে দেন, ওই দালালিটা আপনি করেন, আমরা করবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। না আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু আমি কখনোই আমি কখনোই বিশ্বাস করি না, আমি আক্তার ভাই আমি কখনো আমি আমি কখনো বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে।
আমরা জীবন থাকতে দিব না, আমরা বাংলাদেশে বরবাদ করে থাকবো না, আমরা বিদেশে পড়ে থাকবো না, আমরা এই দেশে থাকবো। হ্যাঁ, আপনি কথার মিনিংটা বুঝেন। আপনি বলছেন কি বসে দেন কথাটা, দালালি আপনারা করেন, আমরা করি না।
জি না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে না আমি বিশ্বাস করি, আমি যেহেতু আপনি কথাটা বলেছেন সে কারণে
দালালি আপনারা করেন।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা
বললাম।
থাকেন বিদেশে, বিদেশে।
জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এই অর্জিত স্বাধীনতার মধ্য দিয়ে সামনের দিকে যে সরকার আসবে সেই সরকারও যদি হাসিনার মতো এদেশে ফ্যাসিস্ট কায়েম করে, আমরা সেটি কখনোই মেনে নেব না।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক।
আমরা আবারও রাজপথে লড়াই করব। আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে আয়োজিত বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় অপতথ্য ও অপপ্রচার বৃক্ষের দাবিতে প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, বাংলাদেশে এখন জাতিসংঘের মহাসচিব এসেছেন, আপনি তাকে বলে দেবেন শেখ হাসিনা রোহিঙ্গাদের নিয়ে রাজনীতি করে টাকা কামিয়েছে। আপনি মহাসচিবকে আরো বলে দেবেন যে তারেক রহমান ও খালেদা জিয়ার হারাবার কিছু নেই। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, শেখ হাসিনা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতীয় স্বার্থ রক্ষার চেষ্টা করেছেন এবং ফ্যাসিবাদী শাসন কায়েম করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে ফারুক বলেন, আপনি যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন তাহলে হাসিনার মতো ফ্যাসিস্টকে আপনি কোনোদিনও সমর্থন দিতেন না। বাংলাদেশকে নিয়ে ভারতের ষড়যন্ত্র আর সহ্য করা হবে না। ভারতের স্বার্থ রক্ষা করতে গিয়ে বাংলাদেশকে মরুভূমি করেছে শেখ হাসিনা। এদেশের মাটিতে হাসিনার সমস্ত অপকর্মের বিচার হবে। এ সময় মাগুরার ধর্ষণের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দ্রুত নির্বাচনের দাবি জানান তিনি। আয়োজক সংগঠনের সভাপতি এম জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে আরো বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, মৎস্যজীবী দলের সদস্য ইসমাইল হোসেন সিরাজি সহ সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত দুটো কমেন্ট জানিয়ে ফেলুন। অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।